মুখের মেস্তা অনেকের জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। যত ক্রিম ব্যবহার করেন না কেন কিছুদিন পর আবার ফিরে আসে। যদি বলি সঠিক যত্ন আর বিশেষ কিছু টিপস মানলে মেস্তা চিরদিনের মতো মুক্তি পাওয়া সম্ভব। আজকের ভিডিওতে জানবো মেস্তা থেকে চিরস্থায়ীভাবে মুক্তির ডাক্তারি কিছু টিপস আর ঘরোয়া কিছু উপায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটা তথ্য আপনার কাজে আসবে। আর ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি মেস্তা কেন হয়। সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি, হরমোনাল পরিবর্তন এবং গর্ভাবস্থা অথবা জন্ম নিয়ন্ত্রণ ওষুধ খাওয়ার কারণে, অতিরিক্ত মেকআপ অথবা রাসায়নিক ক্রিম বা জেনেটিক কিছু ব্যাপারের কারণে, পারিবারিক কারণে অনেকের মেস্তা হয়ে থাকে। এখন ডাক্তারি কিছু টিপস দিই। আপনারা যাদের মুখে মেস্তা রয়েছে তারা অবশ্যই ডেইলি সানস্ক্রিন ইউজ করবেন। আর সানস্ক্রিনটা থাকবে SPF 50+ এরকম টাইপ। সানস্ক্রিন সম্পর্কে আমার চ্যানেলে দুইটা ভিডিও করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। সেইখানে গেলে আপনারা বুঝতে পারবেন আপনার স্কিনের জন্য কোন সানস্ক্রিনটা ভালো। তারপরে হচ্ছে আপনারা ভাইটামিন সি সিরাম ব্যবহার করতে পারেন, যা ত্বকের কালো দাগ হালকা করবে। এবং ডার্মাটোলজিস্ট প্রেসক্রাইবড কিছু ক্রিম রয়েছে, সেই ধরনের ক্রিমের মধ্যে হাইড্রোকুইনন, রেটিনল অথবা অ্যাজেলিক অ্যাসিড এই ধরনের উপাদান রয়েছে, সেই ধরনের ক্রিম আপনারা ব্যবহার করতে পারেন ডাক্তার প্রেসক্রাইব যদি করে থাকে তাহলে। ক্লিনিক্যাল কিছু ট্রিটমেন্ট থাকে, যেমন লেজার অথবা কেমিক্যাল পিল, এগুলো করলে কিন্তু চিরস্থায়ীভাবে আপনার মেস্তাকে দূর করতে পারেন। তবে এইগুলো যদি আপনাদের কাছে ব্যয়বহুল মনে হয় তাহলে আপনারা ঘরোয়া কিছু টিপস ফলো করতে পারেন, যেমন লেবু এবং মধু দিয়ে একটা প্যাক বানিয়ে আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন, যার জন্য আপনার ত্বকটা উজ্জ্বল হবে এবং দাগটাকে হালকা করবে। আর যদি আপনারা ঘরোয়াভাবে এইভাবে আপনার স্কিনটাকে মেলাজমা থেকে রিপেয়ার করতে চান চিরস্থায়ীভাবে, তাহলে আপনারা ট্রাই করবেন প্রত্যেক দিন রাতে অ্যালোভেরা জেল লাগিয়ে তারপরে ঘুমাতে, এবং দই প্লাস হলুদের একটা মাস্ক তৈরি করে আপনারা স্কিনে লাগাতে পারেন, যার ফলে আপনার ত্বকটা অনেক বেশি ব্রাইট হবে এবং কালো দাগ দূর হয়ে যাবে। কাঁচা আলুর রস আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের ডার্ক স্পট হালকা করার জন্য এবং মেলাজমার দাগটা কমানোর জন্য। দৈনন্দিন আপনার যত্ন নিতে হবে, যেমন রোদে বের হলে ছাতা, সানগ্লাস অথবা সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করতে হবে এবং কসমেটিক্স কম ব্যবহার করতে হবে। স্বাস্থ্যকর খাবার খেতে হবে, যেমন ভাইটামিন ই এবং সি সমৃদ্ধ খাবার, আর পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। এখন বলি এইগুলো করলে কি আসলে পার্মানেন্টভাবে আপনার মেস্তা দূর হবে? হ্যাঁ, অনেকের ক্ষেত্রে হয়, আবার অনেকের ক্ষেত্রে পার্মানেন্টভাবে চলে যায় না, একটু সময় লাগে এবং ব্যাপারটা অনেক বেশি কঠিন হয়ে যায়। কারণ এটা অনেকের ক্ষেত্রে হরমোনাল পরিবর্তন হতে পারে, অনেকের ক্ষেত্রে জেনেটিক্যাল ব্যাপার হতে পারে। এই ধরনের কারণের জন্য এটার অনেকের ক্ষেত্রে অনেক দেরি হতে পারে। তাই চিকিৎসা করলে হালকা হয় বা অনেকটা চলে যায়, কিন্তু যত্ন না নিলে আবার ফিরে আসে। তাই ভালোভাবে যত্ন নিলে এবং চিকিৎসা করলে দীর্ঘদিন পর্যন্ত মেস্তা নিয়ন্ত্রণে কাজ করলে আপনার এটাকে স্থায়ীভাবে মুক্তি পাওয়া সম্ভব।
যেটা করবেন, সানস্ক্রিন ছাড়া কখনো বাইরে বের হবেন না এবং সেটা যাতে SPF 50+ হয় এবং ডার্মাটোলজিস্টের প্রেসক্রাইব ছাড়া কোনো ধরনের ঔষধ বা ক্রিম আপনার স্কিনে ব্যবহার করবেন না। লেজার বা কেমিক্যাল পিল করলে ফলাফল অনেক ভালো হয়, কিন্তু অভিজ্ঞ ডাক্তারের কাছে যদি করতে পারেন তাহলে। এবং লাইফস্টাইল পরিবর্তন করুন, যেমন রোদ এড়িয়ে চলা, স্বাস্থ্যকর খাবার খাওয়া আর হচ্ছে পর্যাপ্ত পানি পান করা। মানে শুধু ঘরোয়া উপায় পুরোপুরি স্থায়ীভাবে মুক্তি পাওয়া কঠিন, তবে ডাক্তারের চিকিৎসার সাথে একটু মিশিয়ে করলে পার্মানেন্টলি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো মেস্তা কোনো জাদুতে একদিনে চলে যাবে না, তাই নিয়মিত যত্ন নিলে আর ডাক্তারের টিপস মেনে চললে চিরমুক্তি পাওয়া সম্ভব। তাই হাল ছাড়বেন না, ধৈর্য ধরুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।